অলমোস্ট ডান, পুরোপুরি রেডি হয়ে গেছে। মামাম যেই জায়গায় বসবে আর কি। তো রাত্রে কিন্তু সব কিছু করে দিচ্ছে।
এবার খাবো ভাত, আমার মাথায় চাই তোমাদের আশীর্বাদের।
তো আজকে কালকে অন্নপ্রাশন, তো আজকে শেয়ার করব। আজকে হঠাৎ করে মোবাইল খুঁজতে খুঁজতে এই ভিডিওটাই চোখে পড়লো, ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করেই দিই। এই ভিডিওটা ছিল মামামের অন্নপ্রাশনের আগের দিনের ভিডিও আর কি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান কতই না কাজ বাজ থাকে। প্রথমে আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে যেহেতু অন্নপ্রাশন, আজকেই তো আমাকে সব কাজ করে রাখতে লাগবে বলো। আর যেহেতু আমার কেউ নেই, তাই আমাকে এই সমস্ত কাজ এদিকেও দেখতে লাগে ওইদিকেও দেখতে লাগে। তো এদিকে নতুন একটা বেড কভার পেয়ে নিয়েছি, তা এটা না অন্নপ্রাশনের জন্য আর কি আনানো হয়েছে। বাড়িতে অনুষ্ঠান থাকলে বিছানার চাদর যদি না বদলানো হয় তাহলে ঘরটার লুকটা কিন্তু চেঞ্জ হয় না। তো যাই হোক, এদিকে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে নিচ্ছি আর কি। ওইদিকে মাম্মামের পাপা আর কি মাম্মামকে নিয়ে আসে, এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি আর কি। এই ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ঘরের মধ্যে লোকজন এসে বসবে সের জন্য আর কি। এই ঘর তো আগে থেকে পরিষ্কার করা আছে, তাও একটু পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে আর কি। যেহেতু একা একা সব কাজই করতে লাগে, তাই না অনেকটা হাঁপিয়ে যাচ্ছি আর কি। কে আর করবে বলো, আমাকে তো সবই একাই হাতেই করতে লাগবে। তো এদিকে বরমশাই বসে আছে, বলতেছে আর কি,
এতদিন খেয়েছি দুধ, এবার খাবো ভাত, আমার মাথায় চাই তোমাদের আশীর্বাদের হাত। আমি এখন বড্ড ছোট, পারি না গো হাতে, গুরুচন্দ্র ভট্টাচার্য চাই।
তো চিঠিটা এতদিন হলো আনানি, এখন অবধি তোমাদের সাথে শেয়ার করানো হয়নি। তো আজকে কালকে অন্নপ্রাশন, তো আজকে শেয়ার করে দিচ্ছি আর কি চিঠিটা। তো কেমন হয়েছে বলিও।
সকাল সকাল চা হয়ে গেছে।
আমার না কি হয়েছে এই কয়দিন থেকে না পুরো সময় পাচ্ছি না, খালি খাওয়ার টাইমটুক আর এই যে এখন যে বসে চা খাচ্ছি এতটুকু, কারণ এত ব্যস্তর মধ্যে কি আর গল্প করবো বলো। তাই বসে বসে চা খাচ্ছি আর গল্প করতেছি। মানে হয় না প্যান্ডেল এটা এটা সব কিছু বর আর আমাকে দেখতে লাগছে সেজন্য আর কি। তো যাই হোক, এদিকে বিস্কিট দিয়ে আজকে চাটা খেয়ে নিচ্ছে আর কি, তাও কি লাল চা আর কি। আজকে না আমার আর কি মাসি আর বৌদি আসবে, সেজন্য বরকে বলতেছি ওদেরকে আবার আনতেও যাইতে লাগবে। তো সারাদিন তো আর টাইম পাইনি ভিডিও করার, তাই আবার আবার বিকালে শুরু করলাম। মানে এখন আর কি 5টার মতন বাজে আর কি। এদিকে প্যান্ডেল প্রায় হয়ে গেছে।
শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমি কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাঁটায় বাজে 5:30। তো যাই হোক, 5:30 থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল প্রায় মোটামুটি হয়ে গেছে, এখন ওই দিকটা সাজাবো তাই আর কি শেষ, আর গেট বানানি বাকি আছে। চলো তোমাদেরকে দেখাই কতদূর কাজ হয়েছে।
আমি না আগে থেকে ভেবে রেখেছিলাম ছেলে হোক বা মেয়ে হোক, আমি না অন্নপ্রাশনটা একটু আমাদের সাধ্য মতন করতে চাইছিলাম। তাই বরকে বলেছি, বরকে বলা মাত্রই তো এই যে আরম্ভ করে দিয়েছে। এই যে অন্নপ্রাশনটা যেহেতু আমাদের বিয়েটা ভালো মতন হয়নি, তাই ভাবলাম অন্নপ্রাশনটা একটু আর কি ভালো করে করব। যেহেতু আগে বললাম আমাদের সাধ্য অনুযায়ী, তাই এই যে এদিকে না খাওয়ার প্যান্ডেল হবে আর কি, ওদিকটা আর কি বসার প্যান্ডেল। যেহেতু এখন বৃষ্টির সিজন, দেখতে পাচ্ছ কতই না অবস্থা, তাও একটা টেনশন যদি বৃষ্টি আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, ভাবতে পারছো? তো আজকের মধ্যে আর কি কাজ বাজ পুরোই শেষ করে দিতে লাগবে, কারণ কালকে অন্নপ্রাশন সেজন্য আর কি। এদিকে বাসন টাসন সব কিছুই আনানো হয়েছে আর কি, চেয়ারপত্র সব কিছু ঠিকঠাক করে আজকে ওরা নাকি রাত অবধি কাজ করবে। এই যে কার্পেটও কিন্তু আনানো হয়েছে।
যে ভাত খাবে সেই যে রেডি। মাম্মাম তুমি কালকে ভাত খাবে? হ্যাঁ মাম্মাম, এই যে মা, মা তুমি কালকে ভাত খাবে? হ্যাঁ কিভাবে ভাত খাবে তুমি? আমাম আমাম করে। কিভাবে তুমি ভাত খাবে? তো এই যে ও না এতটাই গরম লাগতেছে, আর এগুলো দেওয়ার পরে অনেকটা আর কি গরম বাড়ির ভিতরে থাকাই যাচ্ছে না, এতটা গরম। ফ্যান দিলে মনে হয় অনেক গরম লাগে। তো এই যে সিঁদুর টিঁদুর কিচ্ছু নাই, সব মুছে গেছে ঘামা ঘেমে। চলো বাড়ির ভিতরে যাই। চেয়ার টিয়ার আনানো হয়েছে। কি দিয়ে আন্টিকে, তো এই যে আন্টিকে দিয়েছি সুপারি কাটানোর জন্য। আন্টি বলো কিছু,
হুম। কি বলবো, তোমার মেয়ের অন্নপ্রাশনের জন্য সুপারি কাটতেছি।
বলো বলো। তাই নাকি?
হ্যাঁ,
আমার মেয়ের নামে কিছু বলো।
তোমার মেয়ে যে দুষ্ট। হ্যাঁ না লাবণী, তুমি খুব কালকে ভাত খাবা? ভাত খাবা কালকে? কি দিয়ে খাবা? মাছ, মাংস, পায়েস, ভাজা, ডাল, আরো কত কিছু খাবা না?
আন্টি ওইদিকে সুপারি কাটতেছে আর আমি মেয়েকে নিয়ে আসি। তো আমাদের বাড়িতে এখনও আর কি গোষ্ঠী টুষ্টি আসে নাই, ওরা আর কি আসতেছে। তো এদিকে বাজারপত্র প্রায় হয়ে গেছে মোটামুটি, আর কিছুটা আর কি মাছ মাংসটা কালকে হবে, আজকে আনলে তো নষ্ট হবে, সেজন্য কালকে ওটা মাছ মাংসটা প্রায় হয়ে গেছে মোটামুটি বাজার। খাওয়া দাওয়া আয়োজন, এই যে বাসনপত্র রেডি, এই চাউল টাউল সব কিছুই রেডি আর কি। আমার সব ঘরের কাজ বাজ হয়ে গেছে, খালি কাপড় বিছানো বাকি আছে। মেয়েটার জন্য কিছুই করা যায় না।
জানি না আজকে মাম্মামার কি হয়েছে, মাম্মাম তো পুরোই নামছে না আমার কোল থেকে। এদিকে শাশুড়ি মা আর আমি মিলে রান্নাটা বসাই দিয়েছি, কারণ আজকে লোকজন এসেছে আমার ঘরে খাওয়া দাওয়া। তো এদিকে দাদারাও এসেছে মানে স্টেজটা সাজানোর জন্য, যে যে আর কি মাম্মাম বসবে, ওরা নাকি রাত্রে করে দিবে, বেলুন টেলুন সব দিয়ে যাবে, কারণ ওরা বলেছে যদি কিছু হয় ওরা নাকি আবার এসে রিপিট করে দিয়ে যাবে সকালে, ওদের নাকি টাইম নেই। তো যাই হোক এদিকে বেলুন ফুলাই দিচ্ছে আর কি গেট সাজানোর জন্য।
এদিকে পুরোপুরি কিন্তু হয়ে গেছে। আমি বললাম বরকে কয়টা ফটো ওঠানোর জন্য, কেমন হয়েছে ওটা আর কি দেখানোর জন্য। দেখতে পাচ্ছ এদিকে মাম্মামকে নিয়ে কিন্তু আমি বসে আছি। মাম্মামা এদিকে কিন্তু চুপটি করে বসেছে। তো ফটোগুলো কিন্তু এদিকে মানে এত গরম পড়েছে কি আর করবো, সেজন্য এই নাইটি পরে ফটো উঠেছি। আমার যেহেতু বাপের বাড়ি থেকে লোকজন আসবে না, তো একটু আর কি মনটা খারাপ লাগতেছে। তবুও আমার মাসি, বৌদি আর একটা আমার ভাস্তা এসেছে আর কি, ওরা তিনজনে এসেছে। কালকে আর একটা মাসি আর দাদা আসবে আর জামাইবাবু আসবে আমার বাপের বাড়ি থেকে লোক আর কি। বাপের বাড়ি থেকে মা বাবা আসবে না আর কি, দাদারাও আসবে না, এটা হলো মাসি ওই দিক থেকে আসবে। এদিকে কিন্তু বেলুন দিয়ে আর কি গেটটা আর কি সাজায় দিচ্ছে দাদারা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে। প্রায় অলরেডি কিন্তু হয়ে গেছে। এদিকে প্যান্ডেলও করা হয়ে গেছে, প্যান্ডেল কাকুয়ারা চলে গেছে আর কি। এদিকে আর কি আছে এখন এই যে স্টেজ বানানি দাদারা, মানে মামাম যেই জায়গায় বসবে ওই দাদারা। মামামের জন্য কিন্তু দুইটা ব্যানার আনা হয়েছে জানো। এদিকে ব্যানার আর কি গেটের সামনে দিবে একটা, আর মামামের সামনে দিবে একটা আর কি। এদিকে বেলুনটা ফুলাই নিচ্ছে আর কি। তো পুরোপুরি কমপ্লিট হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানায়ও। কালকে যেহেতু এত লোকজন আসবে তাই রাত্রে সব কিছু পরে নিয়েছি, মানে সোনার জিনিস, মানে একটা মালা পরেছি আর একটা চুড়ি পরেছি, আমার তো নাই, তো যে কয়টা আর কি আছে সেই কয়টাই পরে নিয়েছি। দেখতে পাচ্ছ ব্যানারগুলো, এদিকে কিন্তু দাদাও এসেছে এই যে।
তো এদিকে সব কাজ বাজ হয়ে গেছে, এখন রাতের 12টা বাজে আর কি।
তো এত রাত্রি হয়েছে তাই ভাবলাম আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি, কালকে আবার দেখাবো।